বিহারে রাজনৈতিক ফলাফল বিধানসভায় যাই হোক, তার সঙ্গে এ রাজ্যের বিজেপির এই লাড্ডু খাওয়া উৎসবের সম্পর্ক কি? বেল পাকলে কাকের কি? বেল পাকলে কাকের কি? বিহারে যে রেজাল্টই হোক, সেই রেজাল্ট আমাদের শীর্ষ নেতৃত্ব পর্যালোচনা বিশ্লেষণ করছেন, কিন্তু যেটাই হয়ে থাকুক তার কোনো প্রভাব বাংলায় পড়বে না। বাংলায় তৃণমূল কংগ্রেস ছিল, আছে এবং কম বেশি 250 সিট নিয়ে চতুর্থবারের জন্য মমতা বন্দ্যোপাধ্যায় মুখ্যমন্ত্রী হতে চলেছেন। তার কারণ হচ্ছে বিহারের ফ্যাক্টরগুলো পুরো আলাদা আর বাংলার ফ্যাক্টরগুলো আলাদা। মানুষ উন্নয়ন পেয়েছেন, মানুষ কাজ পেয়েছেন। অন্যদিকে বিজেপি বাংলাকে বঞ্চিত করেছে, প্রতিহিংসার রাজনীতি করেছে, বাংলা ভাষাকে অপমান করেছে, পরিযায়ী শ্রমিকদের জীবন দুর্বিষহ করে দিচ্ছে। বাংলা যারা বাঙালি ভারতীয় তাদের বাংলাদেশি বলে দাগিয়ে দিচ্ছে। তো এই বিজেপির বিরুদ্ধে, বিজেপিকে বাংলার মানুষ বন্ধু বলে মনে করে না, এরা বাংলার শত্রু। তো ফলে বাংলায় বিজেপির কোনো জায়গা নেই। ফলে যারা বিহার দেখিয়ে কোনো কথা বলছেন বা একটাই কথা, বেল পাকলে কাকের কি? বিজেপি এখানে 50 তো ক্রস করবেই না, 30 পেয়ে বিরোধী দলনেতার পোস্টটা পর্যন্ত 2026-এ বিজেপি রাখতে পারবে না।
বিরোধী দলনেতা বিধানসভার বাইরে মিষ্টি বিলি করেছেন এবং বলেছেন,
বিরোধী দলনেতা, এক মিনিট, বিরোধী দলনেতা বিধানসভার বাইরে মিষ্টি বিলি করেছেন, এই ছবি দেখে একটা কথাই বলবো, ওনাদের বিধানসভার বাইরেই থাকতে হবে মিষ্টি বিলির জন্য। বিধানসভার ভেতরে মিষ্টি বিলির কোনো পরিস্থিতিতে তারা কোনোদিন পৌঁছবেন না, 2026-এও না। রাস্তাঘাটে অন্য রাজ্যের জন্য মিষ্টি বিলি করতে পারেন, কিন্তু বিধানসভার ভেতরে সংখ্যাগরিষ্ঠতা নিয়ে মিষ্টি বিলি আর হয়ে উঠবে না।
বলেছেন 21-এ বিজেপি জিততো, কিন্তু এখানে ভয় ভীতি কারচুপিতে হারিয়েছে বিজেপিকে।
21-এ বিজেপি আরো কম সিট পেত, নির্বাচন কমিশনকে কাজে লাগিয়ে লোডশেডিং করে কোন কোন সিট কি কিভাবে বদলে দেওয়া হয়েছে সেটা সবাই জানে। এবার বাংলার মানুষ একমত, এত বড় একটি জনবিরোধী, বাংলা বিরোধী, বাংলা ভাষা বিরোধী, বঙ্গ ভাষী বিরোধী, বঙ্গবাসী বিরোধী কোন দলকে বাংলার মাটিতে তার আর জায়গা নেই। কিছু মানুষ কিছুদিনের জন্য বিভ্রান্ত হয়ে কিছু আসনে বিজেপিকে যে ভোট দিয়েছিলেন সেই ভোটও এবার বিজেপি পাবে না। বিহারের কোনো প্রভাব বাংলার নির্বাচনে পড়বে না। বিহারে ওরা যতটুকু এগিয়েছে দেখাচ্ছে, বাংলায় তার থেকে বেশি পিছিয়ে যাবে। মনে রাখবেন, বিহারে বিজেপিকে মোকাবিলার দায়িত্বে যারা ছিলেন তাদের মধ্যে অন্যতম কংগ্রেস, তারা ব্যর্থ হয়েছেন বারবার দায়িত্ব পালনে। 61টা আসনে লড়ে এখনো পর্যন্ত 2 চলছে, স্ট্রাইক রেটটা 4-এর নিচে চলে যাচ্ছে। তো এরা কি লড়বে? ফলে বাংলায় তো সেই পরিস্থিতি নয়। সারা দেশে যেখানে যেখানে কংগ্রেসের মূল দায়িত্ব বিজেপিকে প্রতিহত করার, তার কার্যত অধিকাংশ জায়গাতেই কংগ্রেস ব্যর্থ এবং বিজেপি লাভ পেয়েছে। আর অন্যদিকে বিজেপির সমস্ত দৌড়ঝাঁপ থমকে গেছে বাংলা সীমান্তে এসে, কারণ এখানে রয়েছেন বাংলার বাঘিনী মমতা বন্দ্যোপাধ্যায়। তো ফলে এই বেসিক জায়গাটা, এই তফাৎটাকে দেখলেই বোঝা যাবে।
বলছি, আজকে বিধানসভার বাইরে কথা বলতে গিয়ে উনি বলছেন যে অঙ্গ হয়েছে, কলিঙ্গ হয়েছে, এবার বঙ্গটা হয়ে যাবে।
এবার পালা বাংলার।
অঙ্গ কলিঙ্গ পালা বঙ্গ।
দেখুন, এগুলো ওনাদের না বলে রাখলে ওনাদের কর্মীরা যে হতাশ থেকে হতাশতম জায়গায় গিয়েছেন, তাদের বলার জন্য এই ধরনের কথা বলছেন। পরিষ্কার পরিষ্কার বাংলা ভাষা লিখে রেখে দিন, বিহারের কোনো প্রভাব, এই ফলের কোনো প্রভাব বাংলায় পড়বে না। বাংলার মানুষ সুখে শান্তিতে একটা রাজনৈতিক স্থিতিশীল জায়গায় রয়েছেন। ফলে মমতা বন্দ্যোপাধ্যায়ের সরকার সুখ, মানে শীত গ্রীষ্ম বর্ষা, মমতা বন্দ্যোপাধ্যায়ের সরকার ভরসা। ফলে এখান থেকে বাংলার মানুষ একদিকে উন্নয়ন পাচ্ছেন, অন্যদিকে দেখছেন বিজেপি কিভাবে বঞ্চিত করছে, প্রতিহিংসার রাজনীতি করছে, এজেন্সির রাজনীতি করছে, বাংলা ভাষাকে অপমান করছে, পরিযায়ীদের বিপদে ফেলছে, বাংলাদেশি বলে ভারতীয় নাগরিককে বাংলাদেশে জেলে পাঠিয়ে দিচ্ছে। ফলে এই বিজেপির কোনো স্থান বাংলার মাটিতে এবার হবে না।
আর সুকান্ত মজুমদার বলছেন যে বিহারের ভোটের রেজাল্ট জঙ্গল রাজকে খতম, মানে খতম করার পালা, এবার সেই জঙ্গল রাজ খতম হবে হচ্ছে বাংলায়।
হ্যাঁ? দেখুন, বাংলায় সিপিএম এর জঙ্গল রাজটা খতম হয়েছে বলেই তো বাংলার মানুষ ঐতিহাসিক পরিবর্তন করে বাংলার পরিচালনার অভিভাবকের দায়িত্ব মমতা বন্দ্যোপাধ্যায়ের হাতে তুলে দিয়েছেন। বাংলা তো ওই দিনটা দেখে এসেছে। বাংলার জঙ্গলরাজ তো বাম জমানা, তো বাংলা তো জঙ্গলরাজ পার করে এখানে এসেছে। অন্য একাধিক ডবল ইঞ্জিন সরকারের জঙ্গলের রাজত্ব বাংলা দেখছে। ফলে বাংলা আগের থেকে ভালো আছে, জঙ্গলরাজ কাটিয়ে এসছে, আবার অন্য রাজ্যের থেকে ভালো আছে। তো সেই জন্য বাংলায় কোনো রকম পরিবর্তনের কোনো প্রশ্নই নেই।
বলছি, বিহারে ইলেকশনে মনে করা হয়েছিল জনসুরাজ পার্টির একটা বড় ফ্যাক্টর হবে। প্রশান্ত কিশোর অন্যান্য রাজ্যে তিনি,
আমি আবার বলছি, যে এই যে বিহারের ফলাফল, এর পর্যালোচনা আমাদের শীর্ষ নেতৃত্ব করবেন, তার বিশ্লেষণে যাব না। কিন্তু আপনি যে প্রশ্নটা করলেন, দেখুন, অন্য লোককে গাইড করা, জ্ঞান দেয়া আর নিজে সেইটা পারফর্ম করা, দুটোর আকাশ পাতাল তফাৎ আছে। এই ভোটের ফল প্রমাণ করিল যে প্রশান্তবাবু এখনো রাজনৈতিক ময়দানে কিশোরী রহিয়াছেন।
এই ডোল পলিটিক্স কি কোনো প্রভাব ফেলেছে? যে 10,000 টাকা করে অ্যাকাউন্টে ঢুকিয়েছিল 21 লক্ষ মহিলা, সেক্ষেত্রে কি কোনো প্রভাব
দেখুন, যদি মহিলাদের কোনো স্কিম সেখানে প্রভাব ফেলে থাকে, তাহলে আপনাকে মাথায় রাখতে হবে মহিলাদের কথা প্রথম ভেবেছেন কিন্তু মমতা বন্দ্যোপাধ্যায়। বাংলার মাটিতে মহিলাদের জন্য একের পর এক স্কিম, কন্যাশ্রী থেকে লক্ষ্মীর ভান্ডার পর্যন্ত অনেক স্কিম আছে শুধুমাত্র মহিলাদের। তখন এগুলো বিজেপি বিরোধিতা করত, বাংলার মা বোনেরা কেন বিক্রি হয়ে যাচ্ছেন, বাংলার মা বোনেরা ভিক্ষা চাইছেন, আদৌ নয় তো মা বোনেদের অপমান করা। মমতা বন্দ্যোপাধ্যায় প্রত্যন্ত এলাকার মা বোনেদেরও স্বনির্ভরতায় রাখতে চান, রাষ্ট্র তার কর্তব্য পালন করছে, সেইটা মমতা বন্দ্যোপাধ্যায় দেখিয়েছেন। আর সেগুলোকে পরবর্তীকালে বিভিন্ন এনডিএ গভর্নমেন্ট নকল করেছে। তো যদি ধরা যায় যে তাতে মহিলারা প্রভাবিত কিছু হয়েছেন, তো তাহলে বাংলার মাটিতে তো সেটা আর প্রযোজ্য নয়, কারণ এখানে আসল মমতা বন্দ্যোপাধ্যায় রয়েছেন। তার স্কিমকে যদি নকল কেউ করতে যায়, তো জেরক্স কপি বাংলায় লোকে নেবে কেন? বাংলায় তো দেশের মধ্যে অরিজিনাল কপি বাংলায় রয়েছে মমতা বন্দ্যোপাধ্যায়। তার কপি, তার স্কিমগুলোকেই প্রথমে বিরোধিতা করেছে, তারপরে গিয়ে নকল করেছে। এবার সেই স্কিমের যদি কোনো সুফল থাকে, তো বাংলার মানুষের ক্ষেত্রে তো সেই সুফলটা সবসময় মমতা বন্দ্যোপাধ্যায়ের প্রতি ভালোবাসা, আশীর্বাদ, দোয়া, সেগুলো মমতা বন্দ্যোপাধ্যায় পাবেন।
মানে এই যে মহিলা ভোট ব্যাংকের জন্য যে ঘোষণা, সেটা আপনি বলছেন যে মমতা বন্দ্যোপাধ্যায়কে অনুসরণ করেই?
সারা দেশে তাই মহিলাদের জন্য, পিছিয়ে পড়া মহিলাদের জন্য, আর্থিকভাবে দুর্বল মহিলাদের জন্য এই যে একটা মিনিমাম আর্থিক সুরক্ষা, এটা তো মমতা বন্দ্যোপাধ্যায় প্রথম ভেবেছেন এবং করেছেন। প্রথমে বিজেপি আর এনডিএ তো এগুলো সব বিরোধিতা করেছে, তারপর তার তার রাজ্যে সেগুলোকে সব করতে, নকল করতে জুটেছে। এই লক্ষ্মীর ভান্ডার কত রকম নকল হয়েছে, কন্যাশ্রী কত রকম নকল হয়েছে। এবার মমতা বন্দ্যোপাধ্যায় তো এই স্কিমগুলো মানুষের, মহিলাদের, মা বোনেদের ভালোর জন্য করেছেন। তো যদি কোথাও কেউ এই স্কিমে সুফল পেয়ে থাকে নকল করে, তো বাংলায় তো সেই শক্তি সেটা পাবে না, কারণ বাংলার মানুষ তো অরিজিনাল মমতা বন্দ্যোপাধ্যায়কে পাচ্ছেন, আর ওরা তো জেরক্স কপি।
বিহারে
গিরিরাজ সিং এর মন্তব্যটা নিয়ে যদি বলেন, এই অনুপ্রবেশকারী এগুলো।
গিরিরাজ সিং, আপনি লিখে রেখে দিন, গিরিরাজ সিং যে বাংলায় বিহারের কোনো প্রভাব পড়বে না, আপনার পার্টি গোহারা হারতে চলেছে। কারণ আপনি গিরিরাজ সিং বাংলার প্রাপ্য 100 দিনের টাকা মানুষকে কাজ করিয়ে দেননি, মমতা ব্যানার্জি দিয়েছে, আবাসের টাকা দেননি। বাংলার পাওনা 1,95,000 কোটি টাকার বেশি আপনি দেননি, আপনারা দেননি। আপনারা এজেন্সি পাঠান, আপনারা বাংলাকে অপমান করেন, বাংলা ভাষীকে অপমান করেন, বাংলাবাসীকে অপমান করেন, পরিযায়ী শ্রমিকদের জীবন দুর্বিষহ করে দিয়েছেন। বিহার দেখে লাফাবেন না, বেল পাকলে কাকের কি। গিরিরাজ সিং, আপনি লিখে রেখে দিন, দেয়ালের লিখন মিলিয়ে নেবেন। বাংলায় তৃণমূল কংগ্রেস ছিল এবং মমতা বন্দ্যোপাধ্যায় 250 সিট নিয়ে আপনার দলের সিট আরো কমবে।
আরেকটা বিষয় যে 16টা সিট ছিল বিহারে বামপন্থীদের, সেখানে 2 বা 3 এসে দাঁড়ালো এখন পর্যন্ত দেখা যাচ্ছে, কি বলবেন?
তেমন এই কংগ্রেস, বামপন্থীরা, এরা যে বিজেপির বিরুদ্ধে প্রকৃত বিকল্প নয়, সেটা তো বারবার প্রমাণিত হচ্ছে। বাংলায় প্রমাণিত হয়েছে, বিহারে প্রমাণিত হলো, অন্য রাজ্যে দেখা গেছে। বাংলার মাটি থেকে এই বার্তাটা বারবার যাচ্ছে যে বিজেপিকে যদি প্রতিহত করতে হয় তাহলে মমতা বন্দ্যোপাধ্যায়ের নেতৃত্বে তৃণমূল কংগ্রেস এই লড়াইটা দিয়ে যাচ্ছে বারবার বারবার বিজেপিকে হারিয়ে। যদি সারা দেশেও বিজেপি বিরোধী শক্তিকে একজোট করে শক্তিশালী করতে হয়, তাহলে কংগ্রেসকেও ভাবতে হবে, যারা নিজেরা একের পর এক রাজ্যে ফেল করছে, ডাহা ফেল করছে, তারা এই বিকল্প শক্তির ভরকেন্দ্র হয়ে বসে বিজেপির বিরুদ্ধে কি লড়বে? যারা 61টা সিটের মধ্যে বিহারে দুটোয় দাঁড়িয়ে আছে, তাদের কাছ থেকে শিখতে হবে বিজেপির কে কিভাবে লড়তে হবে, সেটা তৃণমূল শিখবে, মমতা বন্দ্যোপাধ্যায় শিখবেন, অভিষেক বন্দ্যোপাধ্যায় শিখবেন। আরে অভিষেক বন্দ্যোপাধ্যায় তিনি তৃণমূলের লোকসভার দলনেতা শুধু নন, আজকের ভোটের পর লোকসভায় দাঁড়িয়ে দেখবেন অলিখিত বিরোধী দলনেতাটা অভিষেক বন্দ্যোপাধ্যায় সেই দায়িত্বটা পালন করে দেবেন। কংগ্রেস আর রাহুল গান্ধী সেটা করতে পারছে না।